নিজের হাতে এত সুন্দর করে একটা পাকিস্তানি স্টাইলের টু পিস বানালাম, তারপরও একটা ছোট মিনি সেলাই মেশিন দিয়ে, যেটার দাম নাকি সাতশো পঞ্চাশ টাকা। অনেক আপুরাই তো আমার জামাগুলো অনেক বেশি পছন্দ করেন, আর তাই ভাবলাম যে আজকে নিজের মন মতন করে একটা জামা বানাই। জামা বানানোর তো আমি আগামাথা কিছুই জানি না, তারপরও এই প্রথমবার এত সুন্দর করে এই জামাটা বানালাম। আর কিভাবে কাটতে হয় সেটাও কিন্তু আমি একদমই জানি না, তবে আমার ভিডিও দেখলে যারা জীবনে জামা নাও বানাতে পারেন তারাও কিন্তু পারবেন, যেহেতু আমিও কখনোই জামা বানাই নাই, এই প্রথমবার এই জামাটা বানালাম। যেটা সব থেকে সহজ উপায়, সেই সহজ উপায়ে কিন্তু আজকে আমি এই জামাটা বানিয়েছি আর কাটিং করেছি। প্রায় এক মাস আগে তো আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তখনই এই গজ কাপড়টা কিনেছিলাম। একটা হোয়াইট কালার গজ কাপড় আমার খুবই পছন্দ হয়েছিল, আর এই কাপড়টাই কিন্তু আমি কিনছিলাম। আর এটার সাথে ম্যাচিং করে আমি কয়টা লেস নিয়েছি যেন জামার সাথে সুন্দর লাগে। মূলত এই গজ কাপড়টা কিনেছিলাম এই ছোট সেলাই মেশিনটা কেনার পরই, কারণ এই ছোট সেলাই মেশিনটা আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এই মেশিনটার দামও ছিল মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা পাইকারি দাম ছিল। নর্মালি যারা খুচরা কিনবেন তাদের কাছ থেকে হয়তোবা বারো তেরোশো টাকা নিতে পারে। আমি পাইকারি নিয়েছিলাম দেখে এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছিলাম। আর এর জন্য এই গজ কাপড়টা আমার কেনা আনা হয়। তারপর বাসায় এসে তো ভেবেছিলাম যে এই গজ কাপড়টা বানাবো, এর মধ্যে তো আপনাদের ভাই অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল, তাই জামাটা আর বানানোই হয় নাই। ফাইনালি এক মাস পরে এই জামাটা আমি কাটিং করব আর আজকে এই জামাটা বানাবো। আর জামা বানানোর যা যা ইকুইপমেন্ট লাগে সেগুলো আমার বাসায় কিছুই ছিল না। একটা নর্মালি যে পুরন কেচি, এটার মধ্যে ধারও ছিল না ওরকম, ওইটা নিয়ে কিন্তু আমি বসেছি। মানে এক্সট্রা যে জিনিসগুলা থাকে মাপ ঝোপের জন্য সেগুলোও ছিল না। তবে আমি একটা জামা নিয়েছিলাম, এই জামার সেম বরাবরই হচ্ছে আমি এটা কাটিং করব। প্রথমে তো জামাটা আমি চার ভাঁজ করছিলাম, কিভাবে ভাঁজ করতে হয় সেটাও আমি ঠিক মতন জানি না, তবে ইউটিউব দেখে এই ভাঁজ করাটা শিখে নিয়েছি। তারপরে এই তো জামাটাকে সুন্দর করে কাটিং করে নিলাম যেভাবেই পারলাম সেভাবেই। অনেক আপুরাই যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন স্কিন কেয়ারের ক্ষেত্রে আমি কিন্তু রেগুলারই বিউটি বারের এই কম্বোটা ইউজ করে থাকি। যেহেতু আমি রেগুলারই রান্না বাড়া করি, রোদের তাপে অনেক সময় আমার কাজও করতে হয়, বাহিরেও যেতে হয়, এর জন্য কিন্তু আমার স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায় আর কালো হয়ে যায়। এর জন্য কিন্তু আমি এই বিউটি বারের কম্বোটা সবসময় নেই। আর এখানে কিন্তু একটা স্যাফরনের গোট মিল্ক সোপ আছে, যেটা দিয়ে আমি রেগুলারই স্কিনটাকে মানে ওয়াশ করে থাকি। আর এটা দিয়ে ওয়াশ করলে কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট হয় আর অনেক বেশি ফর্সা হয়। আর এই কম্বোটার মধ্যে কিন্তু একটা নাইট ক্রিম রয়েছে আর একটা বডি ক্রিম রয়েছে। আমি কিন্তু সবসময় নাইট ক্রিমটা রাতে ইউজ করি, আর এই বডি ক্রিমটা হচ্ছে দিনেও ইউজ করা যায়, রাতেও ইউজ করা যায়। আর এটাই হচ্ছে আমার স্কিন কেয়ারের একটা ফুল রুটিন। আর আপনারা চাইলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন বিউটি বাহার ফেসবুক পেজ থেকে। যারা যারা আমার মতন স্কিনটাকে ফর্সা করতে চান বা কেয়ার করতে চান তারা কিন্তু চাইলে এই বিউটি বাহারের ফেসবুক পেজ থেকে এই কম্বোটা অর্ডার করতে পারেন। তাদের পেজটাও কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিব।
আর তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে রাখলাম স্ক্রিনে, আর যারা চান তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও প্রোডাক্টগুলো কিনতে পারেন। তবে আপনাদের ভাইয়া একটু ভয় ছিল আমি কি এই জামাটা বানাতে পারবো কি পারবো না। তারপর ফাইনালি কিন্তু জামাটা আমার কাটিং শেষ, হাতাটাও কাটিং করে নিলাম। এখন এই মেশিন দিয়ে এখন শুধু জামাটা আমি বানাবো। আর মেশিনের মধ্যে এটা একদম ইজি ছিল, এটা কারেন্টের মেশিন যেহেতু, এর জন্য আমি প্রথমে একটু বুঝে নিয়েছিলাম। তারপরে কিন্তু এটা দিয়ে জামা যেই বানানো শুরু করলাম আমার কিন্তু আর কোনো সমস্যাই হয় নাই। আর যারা জীবনও কখনো সেলাই মেশিন ধরেও নাই বা সেলাই মেশিনের কাজ পারেও না, তারাও কিন্তু চাইলে এই ছোট মেশিনটা দিয়ে জামা বানাতে পারবে। আর আমিও কিন্তু এটা দিয়ে জামাটা বানাচ্ছিলাম। প্রথমে দুই সাইডে আমি জামাটা সেলাই নিলাম, ভালো মতন করে সেলাই করে চারপাশে একদম জয়েন করে নিলাম। স্টেপ বাই স্টেপ আমি হচ্ছে জামাটাকে ভালো করে সেলাই নিলাম। তারপরে এখানে সুন্দর আমি যে লেসটা আনছিলাম ওইটাই প্রথমে গলার মধ্যে বসাই দিয়েছিলাম। আর হাতাতে এখানে আমি আরেকটা মোটা লেস ছিল, এটা আমার বাসায় আগে থেকেই ছিল, আর ওই লেসটাই কিন্তু এখানে বসাই দিছি। আর এখানে আমি আরেকটা জামার নিচেও লেস দিয়েছি যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। গলার ডিজাইনটা সুন্দর করার জন্য এদিকে আরেকটা লম্বা করে গলার আমি লেস দিয়েছি যেন দেখতে আরেকটু ভালো লাগে। তবে এই ডিজাইনটা ছিল পুরোটাই আমার, কারণ আমি প্রথম প্রথম যেহেতু বানাচ্ছি, যেটাই আমার কাছে ভালো লাগছিল সেইভাবেই কিন্তু আমি বানালাম। আর ফাইনালি কিন্তু আমার জামাটা এমনিতেই অনেক বেশি সুন্দর হয়েছে, আর এটা একদম পুরো পাকিস্তানি একটা জামা হয়েছে। নর্মালি আমি যে জামাগুলো কিনি তার থেকেও মনে হচ্ছে এই জামাটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এই জামাটা পরার পর তো আপনাদের ভাইয়া বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তুমি যত জামা কিনে আনো তার থেকেও বেশি কিন্তু এই জামাটা বেশি সুন্দর হয়েছে। জামাটা বানানোর পর আমি এতটাই বেশি এক্সাইটেড ছিলাম যে কি বলবো, যে এটা আমি সাথে সাথেই পরে ফেলছি। পরে একটু রেডি হয়ে গেছিলাম যে কেমন লাগে। মাশাআল্লাহ জামাটা পরার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন, আর জামাটা কেমন হয়েছে এইটাও কিন্তু জানাতে ভুলবেন না। তবে আমি জামাটা পরার পর থেকে অনেক স্টাইল করে পোস্ট করে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, কারণ অনেক বেশি সুন্দর হয়েছে জামাটা। আর এত সুন্দর আমার এই হাতের জামাটা বানাইতে মাত্র আমার এক ঘন্টা সময় লাগছে, যেটা একদমই বিশ্বাস করার মতো না। আর এই সিম্পলি একটা লেস দিয়ে জামা বানাইতে হইলেই কিন্তু আমার বাহিরে সাতশো থেকে আটশো টাকা দিতে হইতো। ওই তুলনায় আমি জামা একদম ফ্রি কস্টে বানাইছি, তারপরে এত বেশি সুন্দর হয়েছে, এর জন্য তো আমি ভালো বলবোই। মানে লেস দিয়ে জামা বানাইলে সেই সাতশো টাকার নিচে রাখেই না। আর এর জন্য কিন্তু ওই আঙ্কেলের কাছে আমি আর বানাইতামই না। আর আমার ভাবি অনেক সুন্দর করে জামা বানাতে পারে, এর আগে তো আমার ভাবি একটা সুন্দর করে আমাকে জামা বানিয়ে দিয়েছিল, তবে এবার আমিই বানাইলাম। আর এই ছিল আমার পাকিস্তানের লুকের একটা ছোট ড্রেস মেকিং ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই অনেক বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।